হুজুররা আজকে যেভাবে ময়দানে লেগেছে, হুজুররা যেভাবে ইসলামী আন্দোলন করতেছে, আগামীতে হুজুরদেরই বাংলাদেশ।
হুজুররা আজকে যেভাবে ময়দানে লেগেছে, হুজুররা যেভাবে ইসলামী আন্দোলন করতেছে, আগামীতে হুজুরদেরই বাংলাদেশ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই হুজুরদের যদি এখন থামানো না যায়, আগামীতে আমাদের আর কোনো বেল বেড়ে কোনো কিছু থাকবে না।
এই হুজুরদের যদি এখন থামানো না যায়, আগামীতে আমাদের আর কোনো বেল বেড়ে কোনো কিছু থাকবে না।
মানুষ আমাদের মতো চোর, সিটার, বাটপার, মদখোর, জুয়াখোর, আমাদের মতো এই ক্যাসিনো ব্যবসায়ীদের নেতৃত্ব আর এই দেশের মানুষ মেনে নেবে না।
মানুষ আমাদের মতো চোর, চিটার, বাটপার, মদখোর, আমাদের মতো এই ক্যাসিনো ব্যবসায়ীদের নেতৃত্ব আর এই দেশের মানুষ মেনে নেবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
তখন তারা কি করলো?
তখন তারা কি করলো?
আলেম ওলামাদেরকে জেলখানার মধ্যে ঢোকালো।
আলেম ওলামাদেরকে জেলখানার মধ্যে ঢোকালো, কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বলল রাজাকার।
আল্লামা বলল কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি বলেছিলেন, আল্লাহ আল্লাহর কসম করে বলতেছি, আমি একাত্তর সালের কোনো কাদা নোংরা আমার গায়ে লাগে নাই, লাগে নাই।
আল্লামা সাঈদী বলেছিলেন, আল্লাহর কসম করে বলতেছি, সালের কাদা নোংরা আমার গায়ে লাগে নাই, লাগে নাই।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
তিনি আল্লাহকে শপথ করে বলেছিলেন, আমি রাজাকার না।
তিনি আল্লাহকে শপথ করে বলেছিলেন, আমি রাজাকার না।
ওরা আসলে কে রাজাকার কে কি এইগুলো বিষয় না, আসলে ওরা জেলে দেওয়ার জন্য ইস্যু খুঁজতো, নাটক বানাতো।
ওরা আসলে কে রাজাকার কে কি এইগুলো বিষয় না, আসলে ওরা জেলে দেওয়ার জন্য ইস্যু খুঁজতো, নাটক বানাতো।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার বলে জেলখানায় ঢোকালো।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার বলে জেলখানায় ইসলামী আন্দোলনের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে জেলখানায় দেওয়ার পরে শহীদ মতিউর রহমান নিজামীকে, শহীদ কাদের মোল্লাকে, শহীদ কামারুজ্জামানকে, মীর আলী মীর কাসেম আলী মিন্টুকে, এইভাবে তারা ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে রাজাকার তকমা দিয়ে জেলখানায় ঢোকালো।
ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে জেলখানায় দেওয়ার পরে শহীদ মতিউর রহমান নিজামীকে, শহীদ কাদের মোল্লাকে, শহীদ কামারুজ্জামানকে, মীর আলিম কাসেম মীর কাসেম আলী মিন্টুকে, এইভাবে তারা ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে রাজাকার তকমা দিয়ে জেলখানায় ঢোকালো। কথা বলেন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এবং তাদেরকে হত্যা করলো, কারণ দেখলো যে আগামী দিনে আমাদেরকে তাদের নেতৃত্ব মেনে নিতে হবে।
এবং তাদেরকে হত্যা করলো, কারণ দেখলো যে আগামী দিনে আমাদেরকে তাদের মেনে নিতে হবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এই জন্য যেন এই ইউসুফের উত্তরসূরি আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কথা বলুন ঠিক কিনা?
এই জন্য যেন ইউসুফের উত্তরসূরি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কথা বলুন ঠিক কিনা?
ইউসুফের উত্তরসূরিদেরকে তারা একে একে তারা বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে তারা তাদেরকে ফাঁসির মঞ্চে ফাঁসি দিয়ে তারা হত্যা করলো।
ইউসুফের উত্তরসূরিদেরকে তারা একে একে তারা বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে তারা তাদেরকে ফাঁসির মঞ্চে ফাঁসি দিয়ে তারা হত্যা করলো।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এরপরে যখন আর রাজাকারের তকমা দেওয়া গেল না, যাদের বয়স যাদের বয়স স্বাধীনতার পরে আমাদের কুষ্টিয়ার সারা বাংলার গর্ব কুষ্টিয়ার কৃতি সন্তান মুফতি আমির হামজা, যার বয়স উনিশশো তিরানব্বই সালে, যে আপনার মুক্তিযুদ্ধ দেখেই নাই।
এরপরে যখন আর রাজাকারের তকমা দেওয়া গেল না, যাদের বয়স যাদের বয়স স্বাধীনতার পরে আমাদের কুষ্টিয়া সারা বাংলার গর্ব কুষ্টিয়ার কৃতি সন্তান মুফতি আমির হামজা, যার বয়স তিরানব্বই সালে যে আপনার মুক্তিযুদ্ধ দেখেই নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার জন্মের বয়স আর তার জন্মের বয়স একই।
আমার জন্মের বয়স তার জন্মের বয়স একই।
আমার ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই বড় ভাইকেও সে আটকালো।
আমার ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই বড় ভাইকেও সে আটকালো।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
জেলখানার মধ্যে আটকাইছিল, সে তো রাজাকার ছিল না।
জেলখানার মধ্যে আটকাইছিল, সে তো রাজাকার ছিল না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আল্লামা মামুনুল হককে আটকালো, দেখলো ইসলামী নেতৃবৃন্দ বাইরে থাকলে বিপদ।
আল্লামা মামুনুল হককে আটকালো, দেখলো ইসলামী নেতৃবৃন্দ বাইরে থাকলে বিপদ।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
মামুনুল হককে রাজাকার ছিলেন, যখন দেখলো আর কিছু মানুষ আছে যাদের রাজাকার বলে আটকানো যায় না, তখন তাদেরকে অন্য অন্য কিছু মামলা দিয়ে ঢোকায় দিল।
মামুনুল হক রাজাকার ছিলেন, যখন দেখলো আর মানুষ আছে যাদের রাজাকার বলে আটকানো যায় না, তখন তাদেরকে অন্য অন্য কিছু মামলা দিয়ে ঢোকায় দিল।
মুফতি জসিমউদ্দিন রহমানী, তিনি এত ভালো একজন মুফতি, কোরআন এবং হাদিসের জ্ঞানী এমন একজন জ্ঞানী ব্যক্তি, যিনি ভারতের দারুল উলুম দেওবন্দ থেকে ডবল মুফতি পাশ করেছিলেন, এই বরিশালের বিদগ্ধ একজন আলেমকে শুধু শেখ হাসিনাকে মুশরিক বলেছিলেন।
রহমানী, তিনি এত ভালো একজন কোরআন এবং হাদিসের জ্ঞানী, এমন একজন জ্ঞানী ব্যক্তি যিনি ভারতের দারুল উলুম দেওবন্দ থেকে ডবল মুফতি পাশ করেছিলেন, এই বরিশালের বিদগ্ধ একজন আলেমকে শুধু শেখ হাসিনাকে মুশরিক আসলে সে কথাবার্তা বলতো সে মুশরিকদের মতোই কথা বলতো, কথা বলুন ঠিক কিনা?
আসলে সে যে কথাবার্তা বলতো সে মুশরিকদের মতোই কথা বলতো, কথা বলুন ঠিক কিনা? সে বলতো মা গজে চড়ে এসেছে এই জন্য ফসলে বরকত হয়েছে।
সে বলতো মা গজে চড়ে এসেছে, এই জন্য ফসলে বরকত হয়েছে।
ফসলে বরকত দেওয়ার মালিক কে?
ফসলে বরকত দেওয়ার মালিক কে?
ধর্ম যার যার উৎসব সবার না, ধর্ম যার যার উৎসব সবার না, ধর্ম যার উৎসব তার।
ধর্ম যার যার উৎসব সবার না, ধর্ম যার যার উৎসব সবার না, ধর্ম যার উৎসব তার।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমাদের হিন্দু ভাইদের হিন্দু ধর্ম, তাদের যখন উৎসব আসবে তারা উৎসব করবে, এতে আমাদের কোনো বাধা নাই, ঠিক কিনা?
আমাদের হিন্দু হিন্দু ভাইদের হিন্দু ধর্ম, তাদের যখন উৎসব আসবে তারা উৎসব করবে, এতে আমাদের কোনো বাধা নাই, ঠিক কিনা?
আমরা মুসলমান, আমাদের ধর্মের উৎসব আমাদের জন্য।
আমরা মুসলমান, আমাদের উৎসব আমাদের জন্য।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
লা ইকরাহা ফিদ্দিন, আমাদের ধর্মের ভিতরে কোনো বাড়াবাড়ি নেই।
আমাদের ধর্মের ভিতরে কোনো বাড়াবাড়ি নেই, তবে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে।
তবে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। কোনো মুসলমান কোনো হিন্দু পূজায় যেতে পারবে না, কোনো মুসলমান পেগোড়ায় যেতে পারবে না, কোনো মুসলমান সিনাগোগায় যেতে পারবে না।
কোন মুসলমান কোন হিন্দু পূজায় যেতে পারবে না,
মুসলমান যে সে একমাত্র লা শরীক আল্লাহকেই মানতে হবে।
মুসলমান যে
কথা বলুন ঠিক কিনা?
আল্লাহকে মানতে হবে। কথা বলুন ঠিক।